স্পোকেন ইংলিশ আমি তাড়াতাড়ি ফিরে আসব আই উইল বি ব্যাক সুন আই উইল বি ব্যাক সুন তোমার কি রিজার্ভেশন আছে ডু ইউ হ্যাভ আ রিজার্ভেশন ডু ইউ হ্যাভ আ রিজার্ভেশন আমি সেখানে কীভাবে পৌঁছাবো হাউ ডু আই গেট দেয়ার হাউ ডু আই গেট দেয়ার ঠিকানাটা কি হোয়াটস দি অ্যাড্রেস হোয়াটস দি অ্যাড্রেস এটা কত দূর হাউ ফার ইজ ইট हाउ फार इज इटी की मेनूटी पे कैन आई हाव द मेन्यू प्लीज़ कैन आई है दिनु प्लीज आज के हाट डु यू व टू डु टुडे हाट डु यू व टू डू टुडे আপনি কি খেতে চান হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ইট হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ইট তুমি কী পান করতে চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ড্রিঙ্ক হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ড্রিঙ্ক আমি কি এক গ্লাস জল খেতে পারি ক্যান আই হ্যাভ আ গ্লাস অফ ওয়াটার ক্যান আই হ্যাভ আ গ্লাস অফ ওয়াটার আমি কি রসিদ পেতে পারি দয়া করে ক্যান আই হ্যাভ দ্য রিসিপ প্লিজ ক্যান আই হ্যাভ দ্য রিসিপ প্লিজ আপনি কি পড়ার জন্য একটা ভালো বইয়ের সুপারিশ করতে পারেন ক্যান ইউ গুড বুক টু রিড ক্যান ইউ রেকমেন্ড বুক টু রিড দয়া করে আপনি কি ইংরেজি বলতে পারবেন ক্যান ইউ স্পিক ইন ইংলিশ প্লিজ ক্যান ইউ স্পিক ইন ইংলিশ প্লিজ आज के आबहवा की रकम ह्ट्स द वेदार लाइक टुडे हॉट्स द वेदार लाइक टुडे आनी आपनर नाम कि भाव लेखें हाउ डु स्पेल योर नेम हाउ डु स्पेल योर नेम थैंक यू